দুর্নীতির কথা আসছে, আমি তো বলি সবচেয়ে বড় দুর্নীতিবাজ হলো শেখ হাসিনা এবং তার সরকার। দুর্নীতি বন্ধ করতে হলে এই সরকারকে আগে খেদাইতে হবে। পুলিশ ভাইরা আমার, আইনের যারা রক্ষক আছেন আপনাদেরকে বলি, যদি দুর্নীতি বন্ধ করতে চান তাহলে এই সরকারকে প্রথম আইনের আওতায় আনেন। কারণ তারাই তো বৈধভাবে আসে নাই, জনগণের ভোটে আসে নাই, তারা তো জোর করে ক্ষমতা দখল করে রাখছে, তারা নিজেরাই তো অবৈধ, তারাই তো দুর্নীতির মাধ্যমে ক্ষমতায় আসছে। এমন কোন সেক্টর নাই যেখানে আজকে দুর্নীতি নাই, দুর্নীতি নাই। আজকে আপনি পুলিশকে দেখাচ্ছেন, আজকে কাস্টমসকে দেখাচ্ছেন, আজকে রেভিনিউ যারা কালেক্ট করে তাদেরকে দেখাচ্ছেন, কিন্তু তারা সুযোগটা পাইল কোত্থেকে? সুযোগটা তো আওয়ামী লীগের কাছ থেকেই পাইছে। আপনি যখন বিএনপি ঠেকানোর জন্য, নির্বাচন ঠেকানোর জন্য তাদেরকে ব্যবহার করছেন আর তাদেরকে বলছেন তোমরা যা ইচ্ছা করো খালি বিএনপি ঠেকাও, তাহলে আজকে তার বিচারটা আগে হওয়া উচিত, তার বিচার হওয়া উচিত। তাই আজকে বলবো, সেই বিচারের জন্য, সেই বিচারের আওতায় আনার জন্য আজকে এই প্রত্যেকটা মানুষকে আজকে রাজপথে নেমে আসতে হবে। বলে যে পার ক্যাপিটা ইনকাম বাড়ছে মানুষের, ভাই রিক্সার আপনি বুঝেন পার ক্যাপিটা ইনকাম কি? কিছু বুঝেন? বুঝেন না। রিক্সাওয়ালা বুঝে না এটা। রিক্সাওয়ালা বুঝে যে আমি যে টাকা পাই এই টাকা দিয়ে আমার পরিবার পরিজন নিয়ে ভালো মতো থাকতে পারবো কিনা, এটাই আমি চাই। জিনিসপত্রের দাম কমলো কিনা এটা আমরা চাই, কিন্তু জিনিসপত্রের দাম কি কমছে? কমে নাই, কমে নাই। বিদ্যুতের কথা বলেন, খালি বাড়ে। বিদ্যুতের কথা বলেন, আজকের এক বিদ্যুৎ সেক্টরে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। বিদ্যুৎ দরকার আমার যত, তার চেয়ে বেশি লোককে আপনি টেন্ডার দিয়ে দিচ্ছেন, কাজ দিয়ে দিচ্ছেন, কেন দিলেন? আজকে সেই সমস্ত বিদ্যুৎ সেক্টরে যাদেরকে কাজ দিচ্ছেন তাদেরকে প্রতি মাসে প্রতি বছরে যে তাদের মেনটেন্যান্স খরচ দিতে হয়, ওই খরচ দেওয়ার মতো অবস্থা বাংলাদেশের নাই।
কাদেরকে দিচ্ছেন? আবার দেখে চুরি তো চুরি, আবার সিনাজুরি। ওই বিদ্যুৎ সেক্টরে চুরি করবে, ওই চুরির জন্য আপনি হাইকোর্টে যে বিচার চাইতে পারবেন না, তাদের বিরুদ্ধে নালিশ করতে পারবেন না। ওইটা 2010 সালে পার্লামেন্টে তাদেরকে ইন্ডেমনিটি দিয়ে রাখছে, ইন্ডেমনিটি দিয়ে রাখছে যে ওই ব্যাপারে কোনো মামলা হবে না। ওইটা কি চানাচুর আলারে বিদ্যুতের লিজ দিল, নাকি তাদের দলের কোন নেতা কর্মীরে দিল, সে কি ঠিক মতো করতে পারলো কিনা, সেই ব্যাপারে কোনো চ্যালেঞ্জ করা যাবে না।